আমি আমার ভাই আমার মরণ নাই।
বাবার বয়সী একজন ব্যক্তিকে নিয়ে ট্রল করার বিষয়টি আপনারা কোন চোখে দেখছেন? অবশ্যই মন্তব্যের ঘরে জানাবেন। আমার মন্তব্য হলো, তার পারিবারিক শিক্ষার অবশ্যই অভাব আছে। যদি পারিবারিক শিক্ষা থাকতো তাহলে বয়োজ্যেষ্ঠ একজন দলের আমিরকে নিয়ে সে এভাবে ব্যঙ্গ করতে পারতো না, ট্রল করতে অবশ্যই পারতো না। তাহলে অবশ্যই ধরে নিচ্ছি তার পারিবারিক শিক্ষার অভাব। আর ইসলামিক জ্ঞান যদি বলেন, অবশ্যই তারও নেই। যে হাসাহাসি করছে তার আশপাশে যারা হাসাহাসি করছে একটারও নাই। যদি ইসলামিক শিক্ষা থাকতো তাহলে অবশ্যই নবীজির সেই হাদিস তারা জানতো এবং ওই হাদিস জেনে আমল করত। তিরমিজি শরীফের পঁচিশশো পাঁচ নম্বর হাদিস, নবীজি বলেছেন, যে ব্যক্তি তার অপর কোনো মুসলিম ভাইয়ের গুনাহ বা দোষের কারণে তাকে উপহাস করে, সে ব্যক্তি অবশ্যই গুনাহ এবং ওই দোষের মধ্যে পতিত না হওয়া পর্যন্ত মারা যাবে না। এর মানে বোঝা গেল, কোনো ব্যক্তি যদি আরেকটা ব্যক্তিকে নিয়ে ট্রল করে, ব্যঙ্গ করে, সে যেভাবে ব্যঙ্গ করেছে, মৃত্যুর আগে একবার হলেও সে সেমন তেমন হবে। মৃত্যুর আগে একবার হলেও সে এমনই হবে। মৃত্যুর আগে সে এমন হবে, এটা নবীজির হাদিস এবং নবীজি স্পষ্ট এই বিষয়ে ঘোষণা করেছেন। তাহলে আমি সেই ভাইকে বলছি, আপনি অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চান, মানুষের কাছে ক্ষমা চান। এভাবে করবেন না ভাই, মানুষকে নিয়ে ব্যঙ্গ করা অবশ্যই ঠিক না। আমি কোনো দলের সাফাই গাচ্ছি না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি।